আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir TV. এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আমরা কথা বলবো আজকে দুইটি বিষয় নিয়ে। একটি নকশায় দুইটি কাজ সম্ভব। তো প্রথম কাজ হচ্ছে আমাদের থাম্বনেলে আপনারা অবশ্যই দেখছেন, দুইটা কাজ আমরা আজকে একটি নকশায় করব। এক নাম্বার পাওনা টাকা আদায়, দুই নাম্বার লটারিতে বিজয়।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
নকশা এক, শুধু মাধ্যমটা ভিন্ন, অর্থাৎ ব্যবহার বিধিটা একটু ভিন্ন। প্রথমে আমরা কথা বলবো পাওনা টাকা কিভাবে আদায় করব। পাওনা টাকা আদায়ের জন্য আমাদের যেটি করতে হবে, স্ক্রিনের মধ্যে আগে নকশাটি আমরা দেখে নিই। এটি সেই কাঙ্ক্ষিত নকশা। এই কাঙ্ক্ষিত নকশাটিকে আমরা পাওনা টাকা আদায়ের জন্য যেই লোক থেকে আমরা টাকা পাবো ওই লোকের নাম এবং ওই লোকের একটা ছবি লাগবে। ওই লোকের নাম, তার ছবি, বাবা মায়ের নাম জানা থাকলে তার ছবিতে লিখে দিবেন, না জানা থাকলে লাগবে না। তো যেই নকশাটি দেখছেন এটিকে আপনাদেরকে মেশক জাফরান কালি দিয়ে লিখতে হবে, সুন্দরভাবে লিখবেন। এটিকে শনিবার অথবা মঙ্গলবার সূর্য উদয় হওয়ার সময়, অর্থাৎ সূর্য ওঠার সময় লিখবেন। একটানা 21 খণ্ড লিখতে হবে এটাকে। 21 খণ্ড লিখবেন। এই 21 খণ্ডকে প্রতিদিন তার ছবির মধ্যে তার নাম, যদি তার বাবার নাম জানেন লিখে দিবেন শুধু, অথবা তার নাম লিখে দিবেন। যদি তার বাবা মায়ের নাম জানেন সেটা লিখবেন, যদি না জানেন শুধু তার ছবির পিছনে তার নামটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে ওই কাঙ্ক্ষিত নকশাগুলোকে আপনাকে 21 দিন জ্বালাতে হবে। এবং জ্বালানোর সময় আপনি মনে মনে ভাববেন যে অমুকের কাছ থেকে আমি টাকাগুলো আদায় করে নিচ্ছি। আপনি শুধু মনে মনে এটা ধারণা করবেন আপনার মনে মনে। এইভাবে আপনি 21 দিন করবেন। পাওনাদার আপনার টাকা দেওয়ার জন্য সে বেকুল হয়ে যাবে, অর্থাৎ তার শরীরের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়ে যাবে। তখন আপনার জন্য তার একটা ঝালঝালা যেটাকে আমরা বলি ইসলামী শরীয়তে, যে কেমন কেমন লাগতেছে, তার টাকাগুলো আমি দিতে পারতেছি না, নিজের কাছে খুবই মানে হেনস্থার শিকার হবে সে নিজেকে নিজে। তো এই জন্য সে এই নকশাগুলো যখনই আপনি জ্বালাবেন, জ্বালানোর সাথে সাথে আপনার পাওনা টাকা সে দিয়ে দেওয়ার জন্য বেকুল হয়ে যাবে এবং 21 দিনের মধ্যেই সে আপনার টাকা আপনাকে পরিশোধ করবে। সে চুরি করে হোক, কারো কাছ থেকে ধার করে হোক, যেইভাবে হোক সে আপনার পাওনা টাকা আপনাকে দিয়ে দিবে। এবার আসি আমরা লটারিতে কিভাবে জয়ী হব। লটারিতে আমাদেরকে জয়ী হওয়ার জন্য কাঙ্ক্ষিত ওই নকশাটির আমাদের কিছু আমল আছে। 1 নাম্বার, কাঙ্ক্ষিত ওই নকশাটিকে আমাদেরকে মেশক জাফরান কালি দিয়ে ভূজপত্রের মধ্যে লিখতে হবে 7 খণ্ড। তো এই 7 খণ্ডকে আমাদেরকে প্রত্যেক দিন একটা একটা করে লিখে আমাদেরকে বালসের নিচে রাখতে হবে। আজকে একটা লিখবেন, এটা লিখে বালিশের নিচে রাখবেন, আপনার নাম, বাবা মায়ের নাম লিখে আপনি নিচে আপনার বালিশের নিচে রেখে দিবেন। একদিন, দ্বিতীয় দিন একই অবস্থা, তৃতীয় দিন একই অবস্থা, এইভাবে মোট 7 দিনে 7টা খণ্ড লিখবেন। লিখার সময় হচ্ছে শুক্রবার দিন, যখন খতিব তার খুতবা দেওয়ার জন্য মেম্বারের মধ্যে উঠবে, ঠিক এমন অবস্থায় মাঝামাঝি সময় আপনি এই তদবিরটা লিখবেন, এই নকশাটি লিখবেন। লিখে প্রতিদিন ক্রমান্বয়ে 1 থেকে 7 দিন পর্যন্ত আপনি এই আমলটা করবেন। আমলটি করার সময় রাত্রে যখন ঘুমাবেন, তখন আপনি যেই খেলাটাতে জয়ী হতে চান, ওই খেলাটা নিয়ে আপনি ভাববেন, কিছুক্ষণ আপনি ভাববেন। এরপরে এক সপ্তাহের যে আমল আপনি করবেন, এক সপ্তাহের শেষ দিন অথবা তার আগের দিন আপনি কোন 3টা অথবা কোন 6টা সংখ্যা ধরলে পরে আপনি লটারিতে জয়ী হবেন, আপনি বিজয়ী হবেন, ওই সংখ্যাগুলো আপনি যখন ধরবেন, এর আগের দিন রাত আপনার চোখের সামনে স্বপ্নে চলে আসবে। আপনাকে একজন তাবেদার, ওই নকশার তাবেদার জিন আপনাকে এটি জানাবে, হয়তোবা শেষের দিন নয়তোবা তার আগের দিন এটা আপনাকে জানাবে। তো অনেক ভাই আমাকে লটারির সংখ্যা জানার জন্য আমাকে কল দিচ্ছেন ইদানিং। যখনই আমি আমার হাতে একটা দেখেন রাজমোহনী আংটি দেখা যাচ্ছে, আমি এই রাজমোহনী আংটি যখন থেকে ছেড়েছি আমাকে অনেকেই বলছেন লটারিতে বিজয়ী হওয়ার জন্য। তা আপনারা চাইলে এই আংটির মাধ্যমেও কিন্তু লটারিতে বিজয় অর্জন করতে পারবেন, অথবা স্ক্রিনে যে নকশা দেখেছেন ওই নকশার মাধ্যমেও একজন তাবেদার জিন আপনাদেরকে এটা জানিয়ে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমলটা সুন্দরভাবে যদি করতে পারেন, ধন্যবাদ আপনাদেরকে, কারণ আমল আপনাদের জন্য, আমল সেবা সব আপনাদের জন্য, যদি করতে পারেন ইনশাআল্লাহ উপকৃত হবেন। দোয়া করবেন আমার জন্য, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।